আসুন বাইবেল যিশুর বিষয়ে কি বলে বলি। এটা সুন্দর, যেটা আপনার চোখ খুলে দেবে। সেটা আছে যিশাইয় 53:3 পদে। তিনি অবজ্ঞাত ও মনুষ্যদের ত্যায্য। দেখুন এটা কত গম্ভীর বিষয়। ঈশ্বরের পুত্র, যিনি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, আমাদের পাপকে গ্রহণ করে, ব্যথার পাত্র ও যাতনা পরিচিত হইলেন। লোকে যাহা হইতে মুখ আচ্ছাদন করে, তাহার ন্যায় তিনি অবজ্ঞাত হইলেন, আর আমরা তাহাকে মান্য করি নাই। তাই আমাদের সুসমাচার প্রচার করতে হবে, যেটা লোকেরা শিখতে পারে ততক্ষণ যতক্ষণ না তারা যিশুকে প্রেম করা শুরু করে। কিন্তু তার পথ কোনটি আমরা জানি না। আমরা কোনো চিত্রের, ছবির, আকৃতির আরাধনা করি না। না, এগুলি যিশুকে দেখায় না। যিশু আমাদের হৃদয়ের জীবন্ত বাক্য। এই সাক্ষ্যটি দেখুন।
আমি জন্মগতভাবে নিতম্ব সরে যাওয়া অবস্থায় জন্মেছি। তার ফলে আমার দুটি নিতম্বে প্রস্থেসিস রয়েছে। আর খুব যন্ত্রণা হতো, অনেক দিন ধরেই যন্ত্রণা হচ্ছে।
দুটি নিতম্বকে বদলাতে হয়েছে?
আমার দুটি প্রস্থেসিস রয়েছে। প্রথমবার করোনাতে আলগা হয়ে গেছিল, তখন আবার করাতে হয়েছিল, ফলে নিতম্বে খুব যন্ত্রণা হতো। এখানে আসা খুব কষ্টের ছিল, কিন্তু ঈশ্বরের গৌরবের সম্মানে যন্ত্রণা চলে গেছে, অদৃশ্য হয়েছে।
যন্ত্রণা চলে গেছে? এখানে কিভাবে চলে এলেন?
যন্ত্রণা সহ হাঁটুতে খুব কষ্ট করে চলছিলাম, খুব ধীরে চলতাম।
দেখান এখানে কিভাবে চলে এলেন। যিশুর নামে স্বাভাবিকভাবে চলুন। ঈশ্বরের গৌরব হোক। প্রস্থেসিসের কারণে ওনার নিতম্বে কষ্ট হচ্ছিল। দেখুন এটা কত গম্ভীর বিষয়, কিন্তু যিশু ওনাকে সুস্থ করেছেন। আসুন প্রার্থনা করি। পিতা, এই লোকেদের সাথে নিজের বিশ্বাসকে এক করছি। এদের জীবনে থাকা সমস্ত মন্দকে ধমক দিই, একে অসমর্থ করে বলি, তোমাকে যেতেই হবে, পেছনে যাবে। এ ব্যক্তি এখন মুক্ত, উনি মুক্ত চিরকালের জন্য। ছেড়ে যেতে আজ্ঞা করছি যিশুর নামে। তুমি এই ব্যক্তির কিডনিতে পাথর দিয়েছ, বাইরে চলে যাও, কোনো কষ্ট দেওয়া ছাড়াই চলে যাও। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।